থেমে গেছে শাকিবের ‘তাণ্ডব’, বাজিমাত করে চলেছে ‘উৎসব’।
ঈদুল আজহায় মুক্তি পাওয়া দুই আলোচিত সিনেমা উৎসব ও tandob এক মাস পেরিয়ে একেবারে ভিন্ন পথে হাঁটছে। গল্প, নির্মাণশৈলী ও তারকাবহুল উপস্থিতির দিক থেকে দুটোই প্রশংসিত হল। এখন হলে টিকিয়ে রাখার লড়াইয়ে এগিয়ে যাচ্ছে উৎসব। মুক্তির তিরিশ দিন পর ষষ্ঠ সপ্তাহে এসেও দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স চেন স্টার সিনেপ্লেক্সে প্রতিদিন পনেরোটি শো পাচ্ছে উৎসব। অন্যদিকে sakib khan অভিনীত tandob এখন চলছে কেবল দুটি শাখায়, দিনে মাত্র দুটি শো। প্রযোজনা প্রতিষ্ঠানের তথ্যমতে তিরিশ দিনে মাল্টিপ্লেক্স থেকে উৎসব সিনেমার টিকিট বিক্রি হয়েছে পাঁচ কোটি সাতচল্লিশ লাখ টাকার। একই সময়ে tandob সিনেমার টিকিট বিক্রির অঙ্ক দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকায়। আয় বেশি হলেও নাটকীয়ভাবে কমে এসেছে তাণ্ডবের শো সংখ্যা, যেখানে উৎসব এখনও একাধিক শাখায় প্রতিদিন একাধিক শো ধরে রেখেছে।